এখান থেকে বড় একটা কাতল নিয়ে নিলাম, অনেক বড় মাসাল্লাহ কাতল মাছটা নাবামনির জন্য নিয়ে আসলাম।
খেলাইছি আমার 400 করে মাইজা দিতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আজকে আমার বিয়ে নিয়ে এই যে এখানে চিতই পিঠা আর শুটকির লাল ভর্তা নিয়ে আসলো। আর এখানে আমাদের ঘরে আমাদের বাড়ির গাছের কাঁঠাল আর নাবার জন্য এখানে আলু ভাজি করছি। তো এটার জন্য নাবার জন্য আলু ভাজি করছি। আর কাঁঠাল দিয়ে আর এই চিতই পিঠা দিয়ে কার কাছে কেমন লাগে, আর কাছে বিয়ে হওয়াতে যে কত ভালো হয়েছে এই যে চিতল পিঠা ভর্তা শুটকির ভর্তা। ঘুম থেকে উঠি উঠে দেখি নাস্তা নিয়ে আসলো বেন। তো আমি খাইতেছি, বেন এত কষ্ট করে পাঠাইছি। সকালে আমরা ঘুম থেকে উঠে দেখি আমার শুটকির ভর্তা আর চিতই পিঠা হলে তার কিছু লাগে না খাইতে। অনেক মজা হয়েছে ভর্তাটা, দেখেন অনেক কালারটা। কাঁঠাল দিয়ে কার কার চিতই পিঠা পছন্দ? আর কাঁঠাল গাছের নিচে ছায়ার নিচে, আর কাঁঠালগুলো মাসাল্লাহ এত মিষ্টি। আর আমার শ্বশুর বাড়ির কাঁঠাল, আর মাসাল্লাহ একটা থেকে একটা কাঁঠাল ভালো, রসালো।
আজকে আম্মু বোয়া ভাত রান্না করছে, মানে খুদের ভাত। তো খুদের ভাতের সাথে তো ভর্তা না হলে একদমই না। তার জন্য আজকে আম্মু কাঁচামরিচের শুটকি ভর্তা করবে। তো কাঁচামরিচ আর হচ্ছে শুটকি আম্মু বেটে নিছে, আর এখন হচ্ছে পেঁয়াজ আর একটু লবণ দিয়ে নিছে। আম্মু এখানে সুগন্ধিযুক্ত পাতাও দিয়ে দিছে, যেটাকে কিনা আমরা বিলেতি ধনে পাতা বলি। আর খুদের ভাতের সাথে ভর্তার কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও, মানে অনেক মজা। আর আজকে রোদটা কমই, কিন্তু গরম আছে ভালো। আর আকাশটা খুবই সুন্দর, আর একদম চারপাশ নিরিবিলি, শুধু আমরাই আছি।
তো আমাদের গাছের জাম, আর গাছে অনেক জাম পড়ে, তো আমাদের তো পাড়ার মতো কেউ নেই, তো ওরই পাইরে ওরই নিয়ে খায়, তো সব বাচ্চা কাচ্চারাই। আর জামগুলা দেখেন অনেক মাসাল্লাহ অনেক বড় বড় জাম। তো আজকে সকাল সকাল আমি একটু বাজারে যেতেছি। তো আজকে চলে আসলাম শুকনা বাজারে, পেঁয়াজ রসুন আদা সব মশলা।
বাজারে নতুন পানির মাছ সব। এই যে এখানে পাঁচ মিশালি মাছ, বাইন, গুটকি, ট্যাংরা, নতুন পানির মাছ। এখানে মাছের বাজার। তো এখানে সমোসা বাজার হয়েছে, আর এখানে সিঙ্গারা পুটরা এটা করা হয়েছে। তো এখানে চোলার মধ্যে সিঙ্গারা দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে এই সমোসাটা নিয়ে যাই, আর এখানে সিঙ্গারা হইতেছে। আর ওরা অনেক পরিষ্কার করে, অনেক সুন্দরভাবে ওরা সবকিছু তৈরি করে, রেডি করে। তো আজকে চলে আসলাম সবজির বাজার। এখানে বড় বড় কাতল একদম তরতাজা লড়তেছে। তো এখান থেকে বড় একটা কাতল নিয়ে নিলাম, এই যে অনেক বড়। আজকে বাজারে গেছিলাম, তো বাজার থেকে শাকসবজিও নিয়ে আসলাম, ধনিয়া পাতা, বরবটি, এখানে গাজর আছে, আর এখানে পটল আছে, আর এখানে নতুন পানির মাছ নিয়ে আসলাম, পাঁচ মিশালি চিংড়িও আছে, পুডি, পাঁচ মিশালি সব ধরনের মাছই আছে। আর একটা কাজ হয়েছে, বড় একটা কাতলও নিয়ে আসলাম, অনেক বড় মাসাল্লাহ কাতল মাছটা। এই যে অনেক বড় একটা কাতল মাছ নিয়ে আসলাম, নাবামনির জন্য নিয়ে আসলাম। এই যে মাসাল্লাহ দেখেন একদম তরতাজা। আমি কিনি সময় নড়তেছে এখন। এই যে তো আমার মাছটা 400 টাকা কেজি নিছে। তো সবাই বলবেন মাছটা কি আমার দাম হইলো নাকি সস্তা হইলো। আর এখানে এই মাছ নিয়ে আসলাম। আর এই মাছগুলো নিচ্ছে তোমার 80 টাকা নিচ্ছে, নতুন পানির মাছ, পাঁচ মিশালি।
আজকে সকালে বাজার থেকে আম্মু এই পাঁচমিশালি ছোট মাছগুলো নিয়ে আসছে। তো এখন হচ্ছে এগুলো আম্মু মশলা দিয়ে মাখায় নিবে, রান্না করবে এখন।
তো আমি প্রথমে একটু তেল দিয়ে দিচ্ছি। আর মাছ কিন্তু নতুন পানির মাছ।
আম্মু এখানে সব মশলাও দিয়ে দিবে।
প্রথমে মরিচটা দিই, একটু ধনিয়ার গুঁড়া।
আর এখন যেহেতু বৃষ্টিও হচ্ছে, নতুন পানি আসতেছে, নতুন পানির সাথে নতুন পানির মাছও আসতেছে।
আর আমি রানবো এই মাছটা শুকনা শুকনা করে।
আম্মু এখন মাখায় নিবে।
সবাই কিন্তু এই মাছটা তোমার করতে বাঁচতে পারে না, খাইতেও পারে না। এই মাছটা তোমার কোটা বাচ্চা করানো অনেক কঠিন, খাইতে স্বাদ। এই মাছটা এই যে এখানে আর ডিম হয়েছে, অনেক বড় ডিম হয়েছে। এই যে আর পিসগুলা এভাবে করছি, এভাবে করে নিচ্ছি। আর এই যে ডিম হয়েছে, অনেকগুলো ডিম হয়েছে, মানে আধা কেজির মতো ডিম হয়েছে। তো আমি এখানে সবকিছু বানাই টানাই সবকিছু পরিষ্কার করে নিচ্ছি। আর পাঁচ মিশালি মাছ, বিলের মাছ, এগুলো লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর সবজি রান্না করব পেঁপে দিয়ে, গাজর দিয়ে, বরবটি দিয়ে আর পটল দিয়ে। আর মাছের ডিমটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আধা কেজির মতো হবে। আর কোটা বাসা করতে একটু কষ্ট হয়েছে। আমি আজকে রাত্রের খাবার রান্না করতেছি। তো এখানে কাতলা মাছ ভুনা করব, আর এখানে মুরগির ডাল ভাজে নিচ্ছি, সবজি পাঁচ মিশালি সবজি রান্না করব। আর এখানে কাতলা মাছের ডিম পুরোটা কিন্তু নিয়ে নিয়ে অর্ধেকটা নিচ্ছি, তো আমরা মানুষও কম, তো অর্ধেকটা নিচ্ছি রান্না করব। আর এখানে টমেটো কেটে নিচ্ছি। তো আমি প্রথমে সবজিটা বসিয়ে দিব। তো আমি কাতলা মাছের জন্য এখানে হলুদ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিই। আর এখানে রান্না করতেছি, এখানে সবজির মশলা দিয়ে দিতেছি, লবণ দিয়ে দিতেছি প্রথমে। আর এখানে হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
আর একটু আদা রসুন বাটাও দিয়ে দিই। আদা বাটা না, রসুন বাটা, পেঁয়াজ রসুন বাটাও দিতেছি সবজিটার মধ্যে। আই দাও, এই বাজা রাখা মুরগের ডালগুলো দিতেছি সবজির সাথে, আর ডাল না দিলে ভালো লাগে না। আর এখন বসে দিব। তো আমি এখানে কাকু মাছ ভালো করে ভাজছি, আর এখানে ডিমটা ভাজতেছি, ডিম বোনাও করব। আর এখানে পাঁচ মিশালি সবজিটা হয়ে গেছে, সবজিটাও হয়ে গেছে, এখন নামাই ফেলবো। কাঁচামরিচ দিতেছি।